বন্ধুরা, দাড়ি কাটো নিজের হাতে, থাকবে তুমি বহুত ভালো। কে কি বলল না কি বলল তাতে তোমার কি এসে গেল। তাই সবসময় দাড়ি কাটবে নিজের হাতে বাড়িতে। এরকম দেখো আমি কাটছি, তোমরা সেটা দেখো। এই দেখো, এটা একটা রেজার নেবে, এরকমভাবে তোমার দাড়ি সাফা করবে। তাহলে তুমি বহুত ভালো থাকতে পারবে, বুঝেছ? তোমার পয়সাও বাঁচবে আর অন্য কোথাও তোমার যেতে হবে ক্লাই। তো সেজন্য তুমি দাড়ি নিজের হাতে কাটো। তুমি সব সময় অন্যের হাতে কাটবে না কো। এই দেখো, আয়না দেখে দেখে তুমি ঠিকঠাক মতো, এই দেখো আমি আয়নাটা দিয়ে দাড়ি কাটি, আয়না ধরে আমি দাড়ি কাটছি। এই যে আমার কাটা হয়ে যাচ্ছে বাড়িতে বসে, পুরো ফিটফাট, পুরো ফিটফাট, দেখেছো? এই দেখো, দেখেছো? পুরো সহজে হয়ে যাচ্ছে কাটা। তোমরাও এরকমভাবে কাটতে পারো, কোনো অসুবিধা নেই। দেখেছো? এভাবেই তোমরা কাটো, ঠিক আছে? Thank you.